নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমরা East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই তোমাদের একটা নিউজ দিই, নিউজটা খুব একটা ভালো না। এই যে East Bengal Mohun Bagan ACL 2 qualifier আর ACL group স্টেজে খেলবে, সেখানে মনে করা হচ্ছিল তারা যত খুশি বিদেশি প্লেয়ার খেলাতে পারবে, ইভেন 11 জনই বিদেশি খেলানো যাবে। তো বলে রাখি বন্ধুরা, সেটা হচ্ছে না। যেহেতু ভারতে 6 জন বিদেশি অ্যালাউড, তাই ভারতীয় নিয়ম অনুযায়ী ACL 2-তে খেলতে হবে। অর্থাৎ ভারতীয় দলগুলো ISL এ ম্যাক্সিমাম 6 জন বিদেশি রেজিস্টার করত। এবার AFC জানিয়েছে বেশি বিদেশি খেলাতে হলে ভারতকে নিয়ম চেঞ্জ করতে হবে। তাদের ডোমেস্টিক লিগে 6 জনের বেশি বিদেশি রেজিস্টার করাতে পারলে তবেই ACL এ তারা সেই মতো বিদেশি খেলাতে পারবে, নচেত 6 জনকে ফার্স্ট ইলেভেনে রেখেই ACL 2-তে খেলতে হবে। এরপর যদি আমরা একটু East Bengal কে নিয়ে কথা বলি, তো East Bengal রিজার্ভ টিম তো প্র্যাকটিস শুরু করে দিয়েছেই, এবার কিছুদিনের মধ্যেই সিনিয়র টিমও প্র্যাকটিস শুরু করে দেবে। তো এই রিজার্ভ টিম আর সিনিয়র টিমের ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন কিন্তু নির্ধারণ হয়ে গেল। কালকে East Bengal এর একটা মিটিং ছিল, সেই কার্যকরী সভায় কিন্তু ঠিক করা হয় সিনিয়র দলের ক্যাপ্টেন হবে ক্লেটন সিলভা আর ভাইস ক্যাপ্টেন হবে মহেশ, আর জুনিয়র দলের ক্যাপ্টেন হবে গোলকিপার আদিত্য পাত্র এবং ভাইস ক্যাপ্টেন হবে তন্ময় দাস। আদিত্য 3 বছরের ওপর East Bengal এর হয়ে খেলছে, তাকে কিন্তু ক্যাপ্টেন করাটা সঠিক সিদ্ধান্ত বলেই আমার মনে হয়। এরপর যদি আমরা একটু ছাংতের কথা বলি, তো কালকে ছাংতেকে কলকাতা বিমানবন্দরে দেখতে পাওয়ার পর অনেকেই বলছিল ছাংতে Mohun bagan এ জয়েন করতে চলেছে, তাই সে কলকাতায় এসেছে। ছাংতেকে এর আগে Mohun bagan এর সাথে লিঙ্ক আপ করানো হচ্ছিল, তারপরে কালকে ছাংতেকে কলকাতায় দেখতে পাওয়ার পর সেটা আরও উস্কানোর চেষ্টা করা হয়। যাই হোক, ব্যাপারটা যে ফেক, ছাংতে Mohun bagan এ আসছে না, সেটা একটা কমিউনিটি পোস্ট করে তোমাদের জানিয়ে দিয়েছিলাম। মার্কাস মার্গিউলো সন্ধ্যের দিকে পোস্ট করে জানিয়ে দেয় ছাংতে কলকাতায় পার্সোনাল কাজে এসেছে। ছাংতে আবার কাজ শেষ হয়ে গেলে কোনো এক অ্যাওয়ার্ড সেরেমনির জন্য রওনা দিয়ে দেবে এবং সে পরিষ্কার জানিয়ে দেয় ছাংতে এবছর Mohun bagan জয়েন করছে না, সে মুম্বাইতেই থাকবে। এরপর যদি আমরা একটু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি Mohun bagan এর কথা। তো Mohun bagan এ এর আগে ইন্দোনেশিয়া খেলা লিগে স্প্যানিশ সেন্টার ব্যাকের প্লেয়ার আলবার্তো রড্রিগেজের নাম উঠেছিল। তো শোনা যাচ্ছে প্লেয়ারটা মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে। এই আলবার্তো এখন তার বর্তমান ক্লাব পার্সিবের সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করতে চাইছে। সেটা হয়ে গেলেই কিন্তু আলবার্তো রড্রিগেজ রেশমি Mohun bagan এ চলে আসবে। এই আলবার্তো রড্রিগেজ ছাড়াও আরও এক ইংলিশ সেন্টার ব্যাকের সাথে কথাবার্তা চালাচ্ছে Mohun bagan. প্লেয়ারটার নাম হলো ড্যানিয়েল বাথ। তো এই ড্যানিয়েল একজন ভারতীয় বংশোদ্ভূত। এর আগে ভারতের জাতীয় দলের হয়ে খেলতে চাওয়ার আবেদনও সে করেছিল, কিন্তু ভারতের যা পলিসি তার ভারতীয় দলের হয়ে খেলা হয়নি। এবার এই ভারতীয় বংশোদ্ভূত ইংলিশ সেন্টার ব্যাকের Mohun bagan এর হয়ে খেলার সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে।
30 বছর বয়সী এই ডিফেন্ডার গত বছর নরউইচ সিটিতে খেলেছে। প্লেয়ারটা প্রিমিয়ার লিগ, লিগ ওয়ানের মতো কিন্তু একাধিক বড় বড় টুর্নামেন্ট খেলেছে। 6 ফুট 3 ইঞ্চি উচ্চতা এই ড্যানিয়েল বাথের। তো এবার এই প্লেয়ারটার Mohun bagan এ যোগ দেওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এখন দেখা যাক কি হয়। এরপর যদি একটু কেরালা ব্লাস্টার্সের কথা বলি, তো কেরালা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে তারা তাদের মাঝ মাঠের জাদুকর আদ্রিয়ান লুনাকে রিটেইন করে নিয়েছে। তো এটা খুব একটা ভালো সাইনিং করালো কিন্তু কেরালা। কেরালা I league থেকে একজন ভালো গোলকিপারও সাইন করিয়েছে। প্লেয়ারটার নাম হচ্ছে নোরা ফার্নান্ডেস। নোরা 3 বছরের চুক্তিতে কেরালাতে সাইন করেছে। 26 বছর বয়সী এই গোলকিপার এর আগে আইজল এফসিতে খেলছিল। এবার 2027 পর্যন্ত সে কেরালাতে খেলবে। এরপর যদি আমরা একটু East Bengal এর কথা বলি, তো কালকে যে কার্যকরী সমিতির সভা ছিল সেখান থেকে প্রচুর তথ্য উঠে এসেছে। জানা গেছে দলকে শক্তিশালী করার লক্ষ্যে আরও বেশ কিছু ফুটবলারকে নিতে চলেছে East Bengal. সেই সমস্ত ফুটবলাররা দেশের নামি দামি ফুটবলার, সেটা ধরাই যায়। কারণ শীর্ষকর্তা বলেছেন যে প্লেয়ার নিতে তাদের বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারণ ভারতে প্লেয়ারদের সংখ্যা সীমিত। এই সীমিত প্লেয়ার বলতে তিনি ভালো প্লেয়ার যারা জাতীয় দলে খেলেছে বা খেলার উপযুক্ত সেই সমস্ত প্লেয়ারদের কথা তিনি বলেছেন, এটা বোঝাই যায়। তো তিনি বলেছেন তারা চেষ্টা করছে অন্য টিম থেকে যাতে প্লেয়ার ক্রয় করা যায়, অর্থাৎ ট্রান্সফার ফি দিয়ে প্লেয়ার নেওয়ার কথা তিনি বলেছেন। আমরা এর আগে বলেছিলাম East Bengal একাধিক প্লেয়ারের সাথে কথাবার্তা চালাচ্ছে যারা ফার্স্ট ইলেভেনের প্লেয়ার। সেই মতো কিন্তু শোনা যাচ্ছে জিকসানকে 3 বছরের একটা কন্ট্রাক্ট পাঠিয়েছে East Bengal. ডিলটা কিন্তু এখনো ডান হয়নি। জিকসানকে শুধুমাত্র 3 বছরের অফার পাঠিয়েছে East Bengal. এর পরবর্তী কাজ পরে হবে। ট্রান্সফার ফি নিয়ে দর কষাকষি, চুক্তির মেয়াদ নিয়ে আলোচনা, সেগুলো তো হতে থাকবে। আপাতত জিকসানকে 3 বছরের একটা চুক্তি পাঠানো হয়েছে, এর পরের কাজ পরে হবে। এরপরে যদি আমরা একটু East Bengal এর ষষ্ঠ বিদেশি নিয়ে কথা বলি, তো অনেকেরই মনে প্রশ্ন East Bengal এর ষষ্ঠ বিদেশি একজন সেন্টার ব্যাক কাম সিডিএম এর কি হলো, সেটা এখনো সাইন হচ্ছে না কেন? অনেকেই এখনো আশঙ্কা প্রকাশ করছেন। তো বলে রাখি বন্ধুরা, East Bengal এর ষষ্ঠ বিদেশি একজন সেন্টার ব্যাক কাম সিডিএম কিন্তু চূড়ান্ত হয়ে গেছে। কোনো নামধাম এখনই বাইরে আসবে না, সেই রকমই সাবধানতা অবলম্বন করা হচ্ছে। তবে শোনা যাচ্ছে একজন ভালো মানের সেন্টার ব্যাক কাম সিডিএম কিন্তু চুজ করা হয়েছে। তো চিন্তা করার মতো কিন্তু কিছুই নেই, সময় হলে সব খবর সঠিকভাবে সবাই পেয়ে যাবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।